ভালোবাসার টানে বাংলাদেশে এসেছেন যুক্তরাষ্ট্রের নাগরিক জং মিয়ং শিন। ভাষা, সংস্কৃতি, ধর্ম ভিন্ন হলেও তাদের একত্র করেছে প্রেম। বিয়ে করেছেন বাংলাদেশের তরুণী জেবিন আরাকে। তাকে নিয়ে রচনা করতে চান সুখের নীড়। আরও জানাচ্ছেন জাহিদুর রহমান।
মার্কিন নৌবাহিনীর সাবেক সদস্য কোরিয়ান বংশোদ্ভূত জং পেশায় বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। একটি ডেটিং অ্যাপের মাধ্যমে তার সঙ্গে প্রথম পরিচয় সাভারের আনন্দপুর মহল্লার বাসিন্দা কলেজ ছাত্রী জেবিন আরার সঙ্গে। প্রেম থেকে পরিণয়।
ও ফার্স্টে আমাকে বলছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার উপরে ট্রাস্ট করে ও আসছে, তো আমি অনেক লাকি মনে করি, নিজেকে অনেক থ্যাঙ্কফুল মনে করি।
বাংলাদেশি তরুণীর মন জয় করতে বেশ কিছু শর্ত মানতে হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার আটলান্টিক সাগরপাড়ের শহর মায়ামির বাসিন্দা ৩৮ বছরের জন মিয়ং শিনকে। ধর্মান্তরিত হয়ে গ্রহণ করেছেন ইসলাম, শিখেছেন একটু আধটু বাংলাও।
আমি জেবিনকে অনেক ভালোবাসি, তাই আমি USA থেকে চলে এসেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বিয়েতে দেনমোহর ধার্য করা হয়েছে ৫০ লাখ টাকা। আবেগে নয়, বরং বিবেক খাটিয়ে বরের সম্পর্কে খোঁজখবর নিয়েই মেয়েকে ভিনদেশি পাত্রের হাতে তুলে দিয়েছেন জেবিনের বাবা মা।
মানে আমারও ছেলে নাই, তিনটাই মেয়ে। এটি আমার ছেলে, আমার এখন চারটা ছেলে মেয়ে।
আমার ছেলের মতো আম্মু আম্মু করে ডাকতে থাকে। আমি যেটা রান্না করি ওটাই খেতে পছন্দ করে। যেমন ওর ফেভারিট হইলো খিচুড়ি আর মাংস।
সব ঠিক থাকলে জেবিনকে নিয়েই অদূর ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে চান জং মিয়ং শিন। সেখানেই গড়তে চান সুখের সংসার। Zahidur Rahman, NTV news, Savar, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম।
এই চুপ,
তাও মা 10,000।
ঠিকভাবে বলো, কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।